গত ক্লাসে আমরা স্বরবর্ণ নিয়ে পড়ছিলাম, এখনও দেখা যাচ্ছে বোর্ডে মোছা হলেও কিছুটা এখানে রয়ে গেছে দাগ। আমরা আজকে পড়ব ব্যঞ্জন বর্ণ নিয়ে। আমি বলছিলাম যে বাংলা উচ্চারণ উচ্চারণ করার ক্ষেত্রে আমাদের প্রতিটা বর্ণ প্রথমে শুদ্ধ করে উচ্চারণ করতে পারাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। সো ব্যঞ্জন বর্ণ উচ্চারণের ক্ষেত্রে আমরা প্রথমেই চলে যাই আমাদের একদম শুরুর যে ব্যঞ্জন বর্ণটা আছে সেটা, তা হলো ক। আমাদের এই কয়েকটা বর্ণ অর্থাৎ প্রথম চারটা ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে যেয়ে আমরা অনেকেই অনেক কনফিউজড হয়ে পড়ি। ক, খ, গ, ঘ। এই কনফিউশনটা আরও বেশি দেখা যায় যখন আমরা দেখা যায় যে পরীক্ষার হলে অবজেক্টিভ জিজ্ঞাসা করি একজন একজনকে, এটার উত্তর কি হবে, ক নাকি খ হ, ঘ হ, ঘ হ, এ ধরনের উদ্ভট উদ্ভট সাউন্ড আমরা করি। উদ্ভট সাউন্ড করার কারণ হচ্ছে আমাদের কান আসলে বুঝতে পারে না যে কোনটা আসলে ক আর কোনটা আসলে খ। এই জন্য আমাদের বলতে হয় গরুর গ ঘোড়ার ঘ, ঘ গ, দুইটার উচ্চারণ তো একদমই ভিন্ন, তাহলে এখানে কেন আবার গরুর গ আর ঘোড়ার ঘ বলতে হচ্ছে? তো একইভাবে কাকের ক আর খইয়ের খ, এটাও তো বলার কোনো প্রয়োজন নাই, দুটার উচ্চারণ তো একদমই ভিন্ন। তাই উচ্চারণ শেখার প্রথম ধাপ হচ্ছে আমার কানটাকে প্রস্তুত করা। আমার কানটা কি শুনে বুঝতে পারে নাকি কোনটা শুদ্ধ শুদ্ধ উচ্চারণ আর কোনটা ভুল উচ্চারণ। তো ক, খ, গ, ঘ। এরপরে যেটা আছে যেই বর্ণটা, এটা আমরা ছোটবেলা থেকেই বেশিরভাগই ভুল উচ্চারণ করে শিখে আসছি। আমরা এটাকে বলি অনেকে উম্ম, উম্ম, উম্মা না, এটার উচ্চারণ হচ্ছে উম। আমি যদি উচ্চারণটাকে লিখে দেই তাহলে এরকম হবে উচ্চারণটা, উম, হ্রস্ব অন্তস্থ ওকার উপরে চন্দ্রবিন্দু, উঁ, ক খ গ ঘ উঁ। এরপরে চ, তারপরে ছ। চ আর ছ, এটার উচ্চারণেও আমাদের সমস্যা হয় অনেকেরই। আমরা ছকে অনেকে স বলে ফেলি, এটা কিন্তু স না, ঠিক আছে? যেমন ধরো আমরা অনেকে করি কি, যেমন ঢাকাতে একটা বাস আছে, অসীম বাসটা, অবশ্যই এটা অসীম হওয়ার কথা। তো কোনো এক অতি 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 চালাক মানুষ তিনি এটাকে বানানটাকে লিখেছেন এমন বোধহয় অছিম, অছিম দেখলে কাছিম এমন কিছু একটা মনে হয়, তো হয়তোবা তিনি অসীম এমনটা উচ্চারণ করতে যে এইভাবে তিনি এটা ছ ব্যবহার করে লিখেছেন। তো এটা কোনো শব্দ হয় না, এটা কোনো শব্দ হয় না। চ ছ একদমই ভিন্ন দুটোর উচ্চারণ। চ ছয়ের পরে কি আসে আমাদের? চ ছয়ের পরে আসে বর্গীয় জ, যেটাকে আমরা ছোটবেলা থেকে ভিন্ন ভিন্ন উচ্চারণে শিখেছি, বৈর্গাজ্য, বরিগাজ্য, অনেক কিছু বলেছি না, এটা হচ্ছে বর্গীয় জ, ঠিক আছে, বর্গীয় জ, বর্গীয় জ। এরপরে আসে কি? এরপরে আসে বর্গীয় জ এর পরে ঝ।
বর্গীয় জ, তারপরে আসছে ঝ। এরপরে আমরা এটাকে নিয় বলে থাকি, নিয় নয়, এটা হলো ইয়। যেভাবে আমরা উঁ বলেছি এভাবে ইয়, এটার উচ্চারণ ইয়। তারপরে ইয়র পরে আসে ট। এবং মানে আমার ভাবলে খারাপ লাগে যে এই উচ্চারণগুলো আমাদের সরকারিভাবে এগুলোকে সরকারি জায়গাগুলোতে এগুলো ভুল উচ্চারণ করা হয় বা ভুলভাবে লেখা হয়। যেমন যে ইয়, এটাকে আমি যদি দেখি যে বাংলাদেশ রেলওয়ে টিকিটে এটাকে লেখা হয় ইংলিশে এভাবে এ নিও, নিও। হ্যাঁ, what is নিও? নিওটা আবার কি? নিওটিও কিছু না, এটা হচ্ছে ইও। তারপরে কি আসছে? তারপরে আসছে ট, ট এর পরে আসছে ঠ, ট ঠ, এরপরে ড, তারপরে ঢ, ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ এর পরে আসে মূর্ধন্য ন। এরপরে কি আসলো এখানে? মূর্ধন্য ন। মূর্ধন্য ন এর পরে আসছে ত। মূর্ধন্য নটাকে আমরা অনেক নামে ডাকি, মদিনান্ন, মধ্যাহ্ন, এবং কেউ এটাকে অনেক শুদ্ধ করে মধ্যাহ্ন বলে ফেলে, মানে দুপুরবেলা মধ্যাহ্ন। এটা মধ্যাহ্ন না, মূর্ধন্য ন। মূর্ধন্য নয়ের পরে কি আসছে? ত। তারপরে কি আসছে? থ, এরপরে দ, তারপরে ধ। তাহলে ত থ দ ধ। এরপরে আসলো দন্তন্য। দন্তন্য এবং মূর্ধন্য ন দুটোর উচ্চারণ এক, দুটোর উচ্চারণে কোনো পার্থক্য নেই। এইটাও যেমন তুমি ধরো এটা দিয়ে যদি বলো নদী, আবার তুমি যখন ওই মূর্ধন্য ন দিয়ে ধরো তুমি বলছো যে ধরো যে কোনো একটা ধরলাম যে রণ, দুটো একই। এই দুটা নয়ের মাঝে কোনো পার্থক্য নাই, নয়ের উচ্চারণ দুটো একই। মূর্ধন্য নয়ের পরে সরি দন্ত নয়ের পরে আসছে প ফ ব ভ, প ফ ব ভ ম। আমি এই পাঁচটাকে আলাদা করে লিখতে চাই, তার কারণ হলো এই পাঁচটাকে বলা হয় কি ওষ্ঠধ্বনি। ওষ্ঠ শব্দের অর্থ হচ্ছে ঠোঁট। ঠোঁট না লাগিয়ে এগুলোকে শুদ্ধ করে উচ্চারণ করা যায় না। তুমি চেষ্টা করো আমার সঙ্গে উচ্চারণ করতে। প, ঠোঁট না লাগিয়ে সম্ভব? সম্ভব না। ব, ও, এইগুলো শব্দ হবে। ও, সবই এমন শব্দ হবে। প, ফ, ব, ভ, ম। ফ এর উচ্চারণটা আমাদের দেশে নিরানব্বই দশমিক নয় নয় ভাগ মানুষই উচ্চারণটা ভুল করে, বা সবাই প্রায় ভুল করে। আমরা এটাকে উচ্চারণ করে থাকি ফ। ফ না, ওটা হচ্ছে ইংলিশ এফ, ফ্রুট, ফাইন, সেটা এমন, ওটা ফ্রুট ফাইন এমন না, কিন্তু এটা এমন। ফ, ফুল ফোটে ফুল ঝরে, ফ।
এখন এই উচ্চারণটা আমরা যখন করি, আমরা যেহেতু দুটো ঠোঁট লাগাই, যখন আমরা রিক্সাওয়ালা কোনো মামাকে ডাকতে যাই বা কোনো রিক্সাওয়ালা ভাইকে ডাকতে যাই, আমি কি বলি ভাইয়া যাবেন, ভাইয়া? আমরা তো ভাইয়া বলি না, আমরা কি বলি? ভাইয়া। একইভাবে আমরা ফ বলবো না, আমরা বলবো ফ, প ফ ব ভ ম। এবারে আরেকটা বর্ণ আসবে যেটার ধ্বনি আমরা অলরেডি আগেই পেয়েছি, সেটা হলো অন্তস্থ জ। অন্তস্থ জ আর বর্গীয় জ দুটোর উচ্চারণেও কোনো পার্থক্য নেই, দুটোর উচ্চারণ একই রকম, অন্তস্থ জ আর বর্গীয় জ। যেমন তুমি যখন বলো জাহাজ, সেটার উচ্চারণ যেমন, আবার তুমি যখন বলো যান বা যানবাহন, সেটার উচ্চারণও কিন্তু একই রকম, দুটো জয়ের মাঝে কোনো পার্থক্য নেই। এরপরে আসে বয়বিন্দু র, তারপরে আসে ল, র, এরপরে আসে ল, তারপরে আসে তিনটা স, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স। এখন আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় শিখব, তিনটা স এর উচ্চারণের মাঝে পার্থক্য কি। তালব্য স, মূর্ধন্য স, দন্ত স। যখন স্বতন্ত্রভাবে অর্থাৎ একাকী এরা ব্যবহৃত হচ্ছে, তখন দেখা যাচ্ছে তিনটা স এর উচ্চারণই হয় তালব্য স এর মতো স। অনেকে মুখ বাটকে স এমন করে, এমন নয়, সাধারণভাবে স। যেমন আমি এটার উদাহরণ দেখাচ্ছি। আচ্ছা, আমি একটা শব্দ দিয়েই এই পুরো বিষয়টাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবই শেষ, এখানে তিনটা সই আছে, সবই শেষ, তিনটা শয়ের উচ্চারণ কিন্তু একই রকম। আমি আবার দেখাচ্ছি। আমি বললাম শশা, আমি বললাম ষড়ভুজ, আবার আমি বললাম সবুজ। এখানে কিন্তু সবগুলো শয়ের উচ্চারণ একই রকম, অর্থাৎ শশা উচ্চারণ করতে গিয়ে শটা যেভাবে উচ্চারিত হচ্ছে, ষড়ভুজের স যেভাবে উচ্চারিত হচ্ছে, সবুজের সও একইভাবে উচ্চারিত হচ্ছে। মূলত মূর্ধন্য শয়ের কোনো স্বতন্ত্র বা নিজের কোনো উচ্চারণ নাই, সে তালব্য শয়ের উচ্চারণটাই নিজের মাঝে ধারণ করে। দন্তস্বয়ের একটা উচ্চারণ কিন্তু আছে। দন্তস্বয়ের প্রকৃত উচ্চারণটা হচ্ছে হিসিং সাউন্ড, যেটা সাপের মতো এই সাউন্ডটা। কিন্তু এটা আমরা কোথায় পাই? এটা আমরা সাধারণত পাই বিদেশি শব্দে, যেমন সালাম, যেমন সেন্ট জোসেফ কিংবা সেন্ট মার্টিন, সাকিব, এই ধরনের শব্দ যেগুলো বাংলা শব্দ মানে বিদেশি শব্দ, সেখানে আমরা এই উচ্চারণটা পাই। এই উচ্চারণটা আরেকটা কোথায় পাই? যখন আমরা রফলা বসাই, যেমন ধরো শ্রবণ কিংবা শ্রেষ্ঠ, তখন কিন্তু এটা আসছে। আমরা তো শ্রেষ্ঠ, শ্রবণ এভাবে বলি না। কিন্তু যখন এটা একা বসে, এই যে যেমন সবুজ, ঠিক আছে, সাদা, তখন কিন্তু এই শয়ের উচ্চারণটা তালব্য শয়ের মতোই হয়ে থাকে। তাহলে স আসলে বেশিরভাগ সময় তালব্য শয়ের মতোই উচ্চারিত হয়ে থাকবে, কিছু ব্যতিক্রম ছাড়া। দন্তস্ব বিদেশি শব্দ যখন, তখন দেখা যাচ্ছে এটা স এমন উচ্চারণ হচ্ছে, অথবা যখন তালব্য শয়ের সাথে বা দন্ত শয়ের সাথে ফলা বসে তখন হচ্ছে আমরা এই ধরনের উচ্চারণ পাই। বা এটা হচ্ছে শুধু ফলা না, এটা রিকার বসলেও হয়, যেমন শৃঙ্গ, পর্বত শৃঙ্গ, এরকম আর কি। তারপরে আমরা দেখব এবারে হ, হ। এরপরে আমরা দেখব ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র। আমি এবারে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস শেখাবো, সেটা হলো তিনটা রয়ের উচ্চারণের মাঝে আসলে মৌলিক পার্থক্যটা কোথায়। তিনটা রয়ের উচ্চারণ কি একই রকম কিনা? না, তিনটা রয়ের উচ্চারণ একই রকম না, তিনটা রয়ের উচ্চারণের মাঝে বেশ কিছু পার্থক্য আছে। বয়বিন্দু র, এটার উচ্চারণটা হচ্ছে বেশ মোলায়েম র। ডয়বিন্দু র, এটার উচ্চারণটা অনেকটা ড আর র এর মাঝামাঝি, র র এমন। বাড়ি, আমরা, দাড়ি। আর ঢয়বিন্দু র, এটা হচ্ছে ঢ আর র এর মাঝামাঝি। আষাঢ়, নীল নবঘন আষাঢ় গগনে, কিংবা এমন আরো যা যা আছে, গূঢ়, প্রগাঢ়, দৃঢ়। ঢ আর র, এটার মানে র এর পরে যদি একটা হ বসিয়ে একটা প্রেশার দিই তাহলে যেমন হয় উচ্চারণটা দৃঢ়। তো আমি এই ভিডিওতে না হলেও পরবর্তীতে কিছু টাং টুইস্টার দেখাবো, যেগুলোকে জিহ্বার ব্যায়াম বলা হয়। তো এই জিভের ব্যায়ামগুলো করলে আমাদের অনেক কিছুই স্পষ্ট হয়ে যায় উচ্চারণগুলো। তার মধ্যে আমি যদি একটা টাং টুইস্টার বলি বিখ্যাত, যে মিস্টার বাড়ি বারিধারা থেকে দাড়ি কেটে গাড়িতে করে বাড়ি ফিরলেন, তিনি প্রগাঢ় কণ্ঠস্বরের অধিকারী এবং দৃঢ় চিত্তের একজন মানুষ। তো এই যে আমি যখন কথাগুলো বলছি তার মাঝে সবগুলো র চলে আসলো। আচ্ছা, এটা অন্য কোনো একটা ভিডিওতে বলবো, আপাতত এতটুকু আমাদের মনে রাখলেই হবে। এরপরে আছে অন্তস্থ, অন্তস্থ কোথায় লিখি, অন্তস্থ। এরপরে আছে হচ্ছে খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তো খণ্ডত্বের উচ্চারণটা কি? এটার উচ্চারণ আসলে তয়ের মতোই, এটার আলাদা করে উচ্চারণ নাই, খণ্ডত্ব। এরপরে অনুস্বার, এটার উচ্চারণ হচ্ছে এটা আর উঁর উচ্চারণ একই রকমই, বাংলা, পংক্তি, এগুলো যেভাবে উচ্চারিত হয়ে থাকে। বিসর্গ, এরপরে হচ্ছে চন্দ্রবিন্দু। এখন এখানে যেহেতু পরাশ্রয়ী বর্ণ আছে, আমি অত সংজ্ঞায় না গেলাম, বিসর্গ নিয়ে আমি একটু কথা বলি। আমাদের দেশের মূলত যারা হচ্ছেন ডাক্তার সাহেব, তারা এই এটাতে কিভাবে যেন একটা সবসময় একটা ভুল করে বসেন। ভুল তারা যেটা করেন সেটা হলো, তারা মনে করেন যে এটার মধ্যে কোনো উচ্চারণ নাই। যেমন ধরো যখন লিখছে ডাক্তার, এইভাবে লিখছে, তাহলে এইভাবে লিখলে তো হলো না। তাহলে আমি যখন বলছি যে তার মানে কি? এটা তো উচ্চারণ আছে, এটা কি? এটা তো একটা শব্দ, বাহ। তাহলে এটা কি? এটা হচ্ছে ডাহ, তাই তো? কিংবা অনেকে মোহাম্মদেও এই কাজটা করে, মোহ। না, এমনটা হবে না। আমরা যখন এরকম কোনো কিছু শর্ট ফর্ম লিখতে যাব তখন আমরা বিসর্গ দিয়ে সেটাকে লিখব না, আমরা শুধু ওখানে একটা ডট বা একটা ফুল স্টপের মতো ব্যবহার করব। যেমন মোহাম্মদ লিখলে এই যে মো ডট, কিংবা যখন আমি ডাক্তার লিখব ডা ডট, এই নীলটার একদম কালি শেষ হয়ে গেছে, একটা নীল কিনতে হবে, ডা ডট, এরকম। অর্থাৎ আমরা যখন উচ্চারণ করব তখন আমরা খেয়াল করব উচ্চারণ করার সময় যে এখানে তো বিসর্গ আছে, তাই এই জন্যে আমরা কখনোই মোহাম্মদ কিংবা ডাক্তার বা যে কোনো কিছু শর্ট ফর্ম লিখতে বিসর্গ ব্যবহার করব না। বিসর্গ আসলে এরকম শর্ট ফর্ম লেখার জন্য ব্যবহৃত হতে পারে না, কারণ বিসর্গের নিজের উচ্চারণ আছে। সেই উচ্চারণটা কি? উচ্চারণটা হচ্ছে হয়ের নিচে হসন্ত। যেমন ধরো বাহ, উহ, এগুলো। সো এই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা স্বরবর্ণ আগের ক্লাসে পড়িয়েছিলাম, এই ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণ নিয়ে কথা বললাম। আমরা কথা বলবো সামনে আরো অনেকগুলো ভিডিও বানাবো, দেখি বাংলা উচ্চারণ নিয়ে।